Hi সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকলকে জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আজকের দিনটা ছিল ফ্রেন্ডশিপ ডে সানডে। তোমরা দেখবে ভ্লগটা হলো সোমবার, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব অনেক দিন বাদে আমরা বন্ধু বান্ধবরা মিট করলাম, কেমন কাটালাম, কি কি করলাম, সবই থাকবে আজকের আমার এই ব্লগে। তো আমি কিন্তু বিকেল বিকেল একদম সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বিকেল বললে ভুল হবে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখন কিন্তু আমরা সোজা চলে যাব আমাদেরকে যে লোকেশন বলে দেওয়া হয়েছিল সেই লোকেশানে। আজকে অনেক দিন বাদে আমাদের সব বন্ধুদের সাথে একসাথে দেখা হবে। দেখো, দেখতে দেখতে কথা বলতে বলতে চলে আসলাম। এখানে এসে নিশি আর পিকলুর সাথে দেখা হয়ে গিয়েছে। ওরা এখানে চলেই এসেছিল আর আমরা এসেছি হলো মোজোতে। এটা তো সকলেই জানো, বারাসাতে সিটি মলের নিচে, মানে সিটি মল বলতে জয়া সিনেমা হলের ফার্স্ট ফ্লোরে এটা ওপেন হয়েছে। আর এইখানে কিন্তু আজকে আমার প্রথম আসা। তোমরা কারা কারা এই জায়গাটায় গেছো, কেমন লেগেছে সেটা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো প্রথমে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল বাঁধন আর অনন্যার জন্য, সেই জন্য এই মজিতোটা নেওয়া হয়েছিল যে চুপচাপ বসে থাকার থেকে একটা কিছু নেওয়া ভালো। তো অপেক্ষা করতে করতে কিছুক্ষণের মধ্যে অনন্যা চলে আসলো, আর এখানে আর্যও রয়েছে, আর তার কিছুক্ষণ পরে কিন্তু বাঁধনও চলে এসেছিল। এখন সবাই একেবারে মেনু কার্ড মন দিয়ে দেখছে, মনে হচ্ছে যেন এরা মুখস্থ করেই বাড়ি চলে যাবে। আর আজকেরও কোনো কনভারসেশনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে আমাদের কোনো কনভারসেশন শেয়ার করতে পারছি না। তার কারণ হলো এখানে গান চলছিল, আর তোমরা তো সকলেই জানো যে ইউটিউবে কোনো গান থাকলে অবশ্যই সেটাতে কপিরাইট চলে আসে। আর আমি কিন্তু প্রচুর পরিমাণে বকবক করি, এই জন্য আমার পরে অনেক সময় নারাজ হয়ে যায় আমার বন্ধু বান্ধবরা। ঠিক আছে, কোনো ব্যাপার না, গল্প করতে বকবক করতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই ড্রেসটা কিন্তু মানে এই টপটা আমার একদম নতুন, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। যেদিন আমি এটাকে আনর্যাপ করেছিলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই টপটা কিন্তু ভীষণ ভালো এসেছে, কোয়ালিটিটাও খুব ভালো। আর আজকের কানের দুলটাও ছিল একদম নতুন, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম কেনার পরে একটা ভিডিওর মাধ্যমে। তো আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন এখানে চলছে হলো অর্ডার দেয়া। আর আমরা যখন কোথাও যাই না, মানে যত ভালোই জায়গা হোক, যত যেমনই হোক না কেন, আমরা কিন্তু আমাদের মতোই থাকি, একদম হাসি মজা ফুল মস্তিতে।
অর্ডার দেওয়ার পরে আমরা কিন্তু বসেছিলাম প্রায় 30 মিনিটের মতো। তারপরে অবশেষে আমাদের খাবার এসেছে আর অনন্যাদের চা এসেছে, ওদের খাবারটা আসা কিন্তু এখনও বাকি আছে। তো আমি আর সেই সময় কোনো ভিডিও ফুটেজ তুলিনি। আর আমরা নুডলস অর্ডার করেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বাইরে চলে এসেছি। আর এখন কিন্তু এখানে হবে হলো ছবি তোলা। তো আমরা কোথায় দাঁড়িয়ে ছবি তুলবো সেটা নিয়েই নিজেদের মধ্যে আলোচনা করছিলাম। আর আমরা যেহেতু সবসময় সেলফি তুলি সেই জন্য আমরা ভাবছিলাম এখান থেকে কাউকে বলবো যে আমাদের ছবিটা একটু তুলে দিতে। তারপরে আমরা এখানে একজন দাদাকে বলেও ছিলাম, সে কিন্তু আমাদের ছবি তুলে দিয়েছিল। লাস্টে আমি সেই ছবিগুলো অ্যাড করে দেব। এখন আমরা নিজেদের মধ্যে নিজেরা একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এইখানে দেখো ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম বোর হচ্ছে। ও কেন জানি না মাঝে সাঝে একটু বোর হয়ে যায়। আসলে বলে না ফ্রেন্ড সার্কেলে এক একজন এক এক রকমের থাকে, তো আমাদের মধ্যেও সেই রকমই একটা ব্যাপার। তো তারপরে দেখো এখানে আমরা বেশ কিছুক্ষণ গল্পগুজব করার পরে সেখান থেকে সোজা বেরিয়ে গেলাম। আর আজকের দিনটা কিন্তু আমাদের অনেক দিন বাদে ভীষণ ভালো কাটলো, কারণ এখন তো সবাই সবার কাজে কর্মে এতটাই ব্যস্ত থাকি যে প্রতি সপ্তাহে আর দেখা হয় না। এর আগে তো প্রতি সানডে করে আমাদের দেখা হতো, সেই সব ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এমনকি গত বছর ফ্রেন্ডশিপ ডের ভ্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমরা কিন্তু গত বছরও ভীষণ মজা করেছিলাম, ভীষণ আনন্দ করেছিলাম সবাই মিলে। তো এই বছরও তার কিন্তু কোনো কমতি থাকেনি। অনেক দিন বাদে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গল্প করে আড্ডা দিয়ে ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে। তারপরে কিন্তু এখন সোজা চলে যাচ্ছি হলো বাড়ির দিকে। আর এই রোজ দুটোকে এমন সুন্দর লাগছিল যে আমি ভাবলাম যে এটাকে আরেকটু ক্লিয়ার করার জন্য আমি ফ্ল্যাশ অন করে এই ভিডিওটা করি। তো তারপরেই দেখো ফ্ল্যাশ অন করতেই কেমন বিশ্রী দেখাচ্ছে। এর থেকে কিন্তু আমার আগের ভিডিওটাই আমার কাছে বেশি ভালো লাগছিল। বন্ধুত্ব বলো আর যে কোনো সম্পর্কই বলো না কেন, সব সম্পর্কেই কিন্তু অনেক চড়াই উতরাই আসে, মনোমালিন্য, খারাপ লাগা, ভালো লাগা প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই থাকে। তো আমার মতে মনে হয় এগুলোকে বেশি পাত্তা না দিয়ে নিজের মতো নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া এবং ভালো থাকাটাই হলো সবথেকে বেটার অপশন নিজেকে ভালো রাখার। তো তারপরেই দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই এখন একটা পার্সেল আনবক্সিং করব। এই পার্সেলটা আজকে দুপুরবেলা এসেছে, আমি তো ভাবতেই পারিনি আজকে চলে আসবে। এটা অবশ্য আমি কালকে অর্ডার করেছিলাম আর কালকেই দেখিয়ে দিয়েছিল যে 4 তারিখে আসবে।
তো আজকে তো 4 তারিখ, তো চলেও এসেছে প্রোডাক্টটা। আর এর মধ্যে রয়েছে কিন্তু একটা ভীষণ ভাইরাল প্রোডাক্ট, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তো আমার হাতের ধারে কাছে কোনো কাটার ছিল না, কাছে ছিল একটা ফেসিয়াল রেজার, তো সেটা দিয়েই মাঝখান থেকে এটাকে কেটে ফেললাম। আর কেটে ফেলতেই ভিতরে দেখলাম প্রোডাক্টটা। আর এটা আমি অনেক সাহস করে অর্ডার করেছি, আমি এটা আগে কখনো ইউজ করিনি। তোমরা হয়তো অনেকেই এই প্রোডাক্টটা ইউজ করে ফেলেছো, আমি তো ইউজ করিনি। আজকে আমার প্রথম, মানে এটা আমার প্রথমবার নেওয়া হলো। এটা আমি ইউজ করব, দেখবো এটা কেমন, কি রেজাল্ট হয়, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হলো র্যাপিং করা ছিল একটা পেপার দিয়ে, সেই র্যাপটা খুলে নিলাম। আর এই যে হলো সেই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা তো তোমরা সকলেই চেনো, কারণ এটা তো প্রচুর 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 ভাইরাল একটা প্রোডাক্ট। ইউজ করার পরেই জানতে পারবো এটা যতটা না ভাইরাল ততটা কি কাজের। তো তারপরে দেখো এখানে এই প্রোডাক্টের ওপরেই লেখা রয়েছে যে এটা কিভাবে ইউজ করতে হবে, কি না কি সব কিছু লেখা রয়েছে। তো এটা ইউজ করার পরে অবশ্যই তোমাদের সাথে রিভিউ ভিডিও শেয়ার করব। তো এখন হলো তোমাদের সাথে আরেকটা জিনিস আমি বলি, আজকের দিনটা আমার তো খুব ভালো কাটলো। তোমরা আজকের দিনে কি কি করলে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কেমন কাটলো এই বছরের ফ্রেন্ডশিপ ডে সেটাও আমাকে জানিও। আর এই দেখো, এই যে সেই নতুন ইয়াররিংটা, এই ইয়াররিংটা তো তোমাদেরকে আমি এর আগে একটা ভ্লগে দেখিয়েছিলাম, নতুন কিনেছিলাম দুটো ইয়াররিং, তার মধ্যে এই একটা ইয়াররিং, এই ইয়াররিংটা কিন্তু আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।